রেস্টুরেন্টের মতো ক্রিস্পি মসমসে মজাদার সেই চিকেন ফ্রাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই চিকেন ফ্রাই তৈরি করেন বাসায়, একটু পর ঠান্ডা হলেই নরম হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি আপনারা একবার ফলো করেন তাহলে আপনিও বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্টের মতো ক্রিস্পি মুসমুসে মজাদার চিকেন ফ্রাই। তাহলে এবার দেখুন, মুসমুসে রাখার টিপস সহ ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না। আমি এখানে আট পিস চিকেন নিয়েছি এবং কি কি মশলা ইউজ করব সেটা আপনাদের দেখিয়ে দেব। আদা বাটা, স্বাদ মতো লবণ, এলাচ গুঁড়া, জিরা গুঁড়া, আদা গুঁড়া, টেস্টিং সল্ট, সিক্রেট মশলা, লাল মরিচের গুঁড়া। এই যে সিক্রেট মশলা, এটাই আমার চিকেন ফ্রাইয়ের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এই মশলার রেসিপি যদি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন চিকেনের সাথে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এই যে মশলাটা ভিতরে ঢুকে সেট হয়ে গেছে। আর অন্য পাশে একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি দুই চামচ ময়দা নিয়েছি এবং দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, এর সাথে কোনো মশলা মিশাবেন না? না, আমি কোনো মশলা মিশাবো না, কারণ আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম। মশলাটা মাংসের ভিতর ঢুকে গেছে এবং এই যে এখন এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাতে আমি চিকেন ফ্রাই এপাশ ওপাশ করে নিলাম। আবার একটা বাটিতে পানি নিলাম, পানিতে একটা এপাশ ওপাশ চুমনি দিয়ে আবার উঠিয়ে নিলাম। আবার আমি এরকম করলাম। এই যে দুইবার তিনবার করবেন এবং ভালো করে মাখাবেন ময়দার উপর এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণের উপর। তাহলে যতবার আপনি এটা করবেন দেখবেন ক্রিস্পি হওয়ার সম্ভাবনা বেশি, ঝুলে ঝুলে যাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। দেখেন না রেস্টুরেন্টের খাবার চিকেনটা কেমন ক্রিস্পি হয়, একদম ঝুলে ঝুলে কেমন দেখতে মনে হয়। আমি সেই রকমই আজকের আপনাদের চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো। কারণ মশলাটা আমার চিকেনে যে মশলা আছে ওই মশলাটাই উপরে আসতে একটু রেস্টে রাখলেই ওই মশলাটা ভিজে ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, এক এক করে প্রত্যেকটা চিকেন এভাবে করে রেখে দিতে হবে, একটু সময় রেস্টে রাখতে হবে। এই যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, ভাজার পর আরও সুন্দর লাগবে দেখতে। এই যে আমি কাছে নিয়ে একটু দেখালাম। এবার আমি একটি সসপ্যানে তেল ঢেলে দেব। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে তারপর আমি এই চিকেন ফ্রাইগুলো চিকেনগুলো দিয়ে দেব। সরি, আমি ফ্রাই বলে ফেলছি, আগে চিকেনগুলো দিয়ে দেব। এটা আস্তে নিবু আছে এই চিকেনগুলো ভাজতে হবে। যদি আপনি হাই পাওয়ার দিয়ে তারপর আপনি ভাজেন তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। সেই জন্য বলছি লো হিটে এই চিকেন ফ্রাইগুলো ভাজবেন আস্তে আস্তে। বাসায় তৈরি করবেন নিজের মতো, দেখবেন সত্যি আমার এই রেসিপিটি যদি ফলো করেন একবার, তাহলে আপনারা বাসায় বারবার এই পদ্ধতিতে চিকেন ফ্রাই বানিয়ে খেতে চাবেন। দেখবেন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাইয়ে দিচ্ছে। এই যে আমি এক পাশ হয়ে গেছে উল্টে দিলাম, দেখছেন কতটা ক্রিস্পি দেখাচ্ছে। এই যে আমি আরেকটু কাছে নিয়ে দেখাচ্ছি ক্যামেরার সামনে। আমি এখন একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে তার উপরে আমি বাড়তি তেলটা টিস্যু পেপারে চুষে নেবে, সেই জন্য এভাবে রাখছি। এই চিকেন ফ্রাই বেশিক্ষণ মুচমুচে রাখার জন্য কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিবেন, যার জন্য অনেকক্ষণ সময় মুচমুচে থাকবে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাইকে আমি অনুরোধ করছি আমার ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। এই যে দেখেন চিকেন ফ্রাই হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।